হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি টোমেটো ভর্তা করব, তার জন্য টমেটোগুলো দেখেছেন যে পিস পিস করে কেটে নিয়েছি। এবার সাদা তেল দিলাম, টমেটোগুলো ছেড়ে দিব। এই যে সবগুলো ছেড়ে দিয়ে আমার সবগুলো ছাড়া শেষ। সাথে 4-5টা রসুনের কোয়া দিব, ঢেকে দিছি। এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট। একটু লালচে লালচে করে নিব যাতে ভর্তা খেতে একটু মজা লাগে বেশি। দেখেন একটু পোড়া পোড়া করে নিলে একটু বেশি ভালো লাগে। এই যে আমার উল্টানো কমপ্লিট, এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো টমেটো একটা পাত্রে উঠাই নিব। এই যে একটা পাত্রে আস্তে আস্তে উঠাবেন যাতে করে টমেটোগুলো একটু আস্ত থাকে। যে ওঠানো কমপ্লিট। সেই একই সাদা তেলে আমি 8-10টার মতন শুকনো ঝাল ভেজে নিব। আমার ঝাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঝালগুলো উঠিয়ে নিলাম। টমেটো একটা একটু বেশি করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। আমার কাছে তো দুর্দান্ত লাগে, এজন্য আমার কাছে ভালো লাগলো বলে ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারাও এরকম টোমেটো ভর্তা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে আমার টোমেটো মানে ভাজা কমপ্লিট। এবার শুধু ফাইনাল লুকের জন্য অপেক্ষা। আরও একটা কথা, মানে আমার হাত জ্বলে বলে আমি এই ভর্তাটা করতে পারলাম না, আমার বাড়ির লোক হেল্প করতেছে। তো একটু কাঁচা পেঁয়াজ নেবেন ভর্তার সাথে, যে কোনো ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ ভালো লাগে। আপনাদের পরিমতন ঝাল, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম ঝাল নেবেন। ঝাল আর পেঁয়াজ একসাথে চটকাই নেবেন, সুন্দর করে চটকাই নেবেন, দেখবেন ভর্তাটা খেতে ভালো মজা লাগে। একটু লবণ পরিমাণ মতন, আমি যেহেতু ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম সেহেতু অল্প দিলাম, যখন যার যেরকম লাগবে পরিমাণ মতন লবণটা দিয়ে নেবেন। এবার একটু সরিষার তেল। তো ভর্তাটা প্রায় রেডি হওয়ার মুহূর্তে। তো ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।